নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের সব আপডেট নিয়ে। চলো দেখে নেবো আজকে ফুটবলের কী কী আপডেট তোমাদের জন্য অপেক্ষা করছে। তার আগে বলবো, আমার চ্যানেলকে অবশ্যই বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। চলো তাহলে দেখে নিই তোমাদের জন্য আজকে কি খবর অপেক্ষা করছে। প্রথমেই আসি এক বেদনাদায়ক খবরে। পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন মোহনবাগানকে প্রথম জাতীয় লীগ এনে দেওয়া কোচ টিকে চাটুনি। তার বয়স হয়েছিল 80 বছর। এক বেসরকারি নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি কি মোহনবাগান ছাড়াও কিন্তু সালগাঁওকারকেও জাতীয় লীগ চ্যাম্পিয়ন করান কোচ হিসাবে। এছাড়া কিন্তু তিনি কোচিং করিয়েছে Churchill Brothers, Dempo, United Sports, মানে তখনকার চিরাগ ইউনাইটেডে। তো বুঝতেই পারছো, এরকম একজন কোচের চলে যাওয়াটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য খুব বিশাল ক্ষতি। টিকে চাটুনি কিন্তু ফুটবল কেরিয়ারে গোয়া এবং কেরালার হয়েও সন্তোষ ট্রফি খেলেছে। টিকে চাটুনির চলে যাওয়াটা ভারতীয় ফুটবলে অপূরণীয় ক্ষতি হয়ে গেল। এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসি। এক ইস্টবেঙ্গল আজ তাজবেঙ্গলে এক প্রেস কনফারেন্স করেছিল এবং সেই প্রেস কনফারেন্সে ইস্টবেঙ্গল তাদের নতুন যে কমিটি গঠন হলো সেই কমিটি অ্যানাউন্সমেন্ট করেছে এবং তাতে কিন্তু প্রেসিডেন্ট করা হয়েছে মুরারি লাল লোহিয়াকে, যিনি জুপিটার ওয়াগনসের অনার। এছাড়া কিন্তু দীর্ঘদিন জেনারেল সেক্রেটারি থাকা কল্যাণ মজুমদারকে সরিয়ে এবারে কিন্তু জেনারেল সেক্রেটারি হলেন প্রাক্তন সাংবাদিক এবং রাইটার রূপক সাহা। এবার একটু ভারতীয় জাতীয় ফুটবল দলের খবর আসে যাক। ভারতের জাতীয় ফুটবল দল গতকাল কাতারের সাথে ম্যাচ খেলেছিল। সেই ম্যাচে 37 মিনিটের মাথায় ছাংতের করা গোলে ভারত যখন এগিয়ে ছিল এবং তৃতীয় রাউন্ডে যাওয়ার স্বপ্ন দেখছিল কাতারকে হারিয়ে, সেই সময় জঘন্য রেফারিংয়ের শিকার হয়। দ্বিতীয়ার্ধের 73 মিনিটের মাথায় মাঠের বাইরে বল চলে গেলে সেই বল কিন্তু গোল দেয় রেফারি এবং তাতে কিন্তু ভারতের স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো সেই নিয়ে কিন্তু ভারতের ফুটবল ফেডারেশন ফিফাকে কিন্তু নালিশ জানালো। ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে মহাশয় এক চিঠি দিয়েছে ফিফাকে। ফিফা ছাড়াও এএফসি এবং ফিফার যে রেফারি অ্যাসোসিয়েশন আছে সেখানেও চিঠি পাঠানো হয়েছে এবং তাতে লিখেছে যে জঘন্য রেফারিংয়ের শিকার হয়েছে ভারতীয় দল এবং বল মাঠের বাইরে চলে যাওয়া সত্ত্বেও রেফারি আর লাইন্সম্যান কীভাবে সেটাকে দেখতে পেল না এবং কীভাবে ভুল করলো সেটা নিয়ে তদন্ত হওয়া উচিত। আর রেফারির এই ভুলের জন্য ভারতের 150 কোটি মানুষের স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে যে ভারত কিন্তু প্রথমবারের মতন তৃতীয় রাউন্ড মানে ফাইনাল রাউন্ডে যেতে পারতো, কিন্তু রেফারির ভুলই বলো বা চুরি করাই বলো, যার ফলে ভারত তৃতীয় রাউন্ডে যেতে পারেনি, জোর করে হারিয়ে দেওয়া হয়েছে ভারতকে। এই নিয়ে ফেডারেশন সোচ্চার হয়ে বলেছে রেফারি এবং লাইন্সম্যান যিনি ছিলেন তাদের বিরুদ্ধে ফিফা, এএফসি এবং রেফারি অ্যাসোসিয়েশনে তদন্ত করা উচিত।
আর মোহনবাগান সুপার জায়ান্টের খবরে আসি যাক এবার। আর মোহনবাগান সুপার জায়ান্টের খবরে এখন যেই খবর বেরিয়ে আসছে তাতে কিন্তু বিদেশি ফুটবলার নেওয়ার ক্ষেত্রে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট পুরোপুরি ছেড়ে দিয়েছে তাদের নবনিযুক্ত কোচ হোসে মলিনার হাতে। হোসে মলিনা কিন্তু তার খেলোয়াড় জীবনে দুর্দান্ত একজন ফুটবলার ছিলেন, গোলকিপার ছিলেন, একাধিক বড় বড় ক্লাব ভ্যালেন্সিয়া, অ্যাথলেটিকো মাদ্রিদ, লেভেন্তে, ডেপোর্টিভো লাকরুনার মতন ক্লাবে খেলেছে, স্পেনের জাতীয় দলে খেলেছে, স্পেনের ন্যাশনাল ফুটবল টিমের স্পোর্টিং ডিরেক্টর ছিল। এছাড়া তিনি কিন্তু এর আগে ভারতীয় ফুটবলে কোচিং করে গেছে, এটিকে এবং আইএসএলও চ্যাম্পিয়ন হয়েছে। সেই সম্বন্ধে তার ভারতীয় ফুটবল সম্বন্ধে ধ্যান ধারণা কিন্তু যথেষ্ট আছে। তাই মোহনবাগান সুপার জায়ান্টের ম্যানেজমেন্ট বিদেশি বাছাইয়ের ক্ষেত্রে কোচের মতামতকে প্রাধান্য দিতে চাইছে এবং কোচ যাকে চুজ করবে তাকে মোহনবাগান সুপার জায়ান্ট সই করাতে চাইছে। অপরদিকে যা শোনা যাচ্ছে, মোহনবাগান সুপার জায়ান্টে দিমি পেত্রাতোস ছাড়া কোনো বিদেশিকে কোচ রাখার পক্ষে নয়, হয়তো কামিংসকেও ছেড়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে যেই বিদেশি নিয়ে আসা হবে সবই নতুন বিদেশি এবং কোচের পছন্দে দুজন স্পেনের জাতীয় দলে খেলা প্রাক্তন ফুটবলারও আছে। তো দেখা যাক মোহনবাগান সুপার জায়ান্ট আগামী দিনে কোন বিদেশিদেরকে সই করে, সেটা পুরো কোচের উপরই নির্ভর করবে। আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছো জেমি ম্যাকলারেনের ব্যাপারটা কী হলো মোহনবাগান সুপার জায়ান্টে। তো আমি বলছি এখন অবধি মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু জেমি ম্যাকলারেন সই করেনি। মোহনবাগান সুপার জায়ান্টের সাথে তার কথাবার্তা চলছে, এছাড়া কিন্তু সৌদি ক্লাবের সাথেও কথাবার্তা চলছে। তবে এটুকু বলতে পারি, মোহনবাগান সুপার জায়ান্টের সাথে জেমি ম্যাকলারেনের কথাবার্তা অনেকটা ইতিবাচক হয়েছে। কিন্তু অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমের কোচ বলেছে যদি সে আইএসএল খেলতে আসে তার জন্য যে অস্ট্রেলিয়া জাতীয় দলের দরজা বন্ধ হয়ে যাবে, সেইটা কিন্তু জেমি ম্যাকলারেনের মাথায় চিন্তায় আছে। তো সেই জন্য কিন্তু এখনও তিনি মোহনবাগান সুপার জায়ান্টকে হ্যাঁ বলেননি। সামনে বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচের থার্ড রাউন্ডের খেলা বাকি আছে অস্ট্রেলিয়ার, এছাড়াও 2026-এ বিশ্বকাপ ফুটবল আছে। তো সেই সব কথা চিন্তা করে ম্যাকলারেন কিন্তু মোহনবাগানে এখনও সই করেনি। তবে মোহনবাগান তাকে নেওয়ার জন্য কিন্তু ঝাঁপিয়েছে, এটা তোমাদের বলতে পারি পুরোপুরি। সৌদির ক্লাবেরও অফার আছে জেমি ম্যাকলারেনের কাছে, তো সেটাই ভাবাচ্ছে জেমি ম্যাকলারেনকে। তবে তোমাদের এইটুকু বলতে পারি, মোহনবাগানের ব্যাপারে কিন্তু 70% নিশ্চিত জেমি ম্যাকলারেনে আসার, আর সৌদি ক্লাবের ব্যাপারে 30%। তো মোহনবাগান এখনও অবধি জেমি ম্যাকলারেনকে নেওয়ার ব্যাপারে কিন্তু সৌদি ক্লাবের থেকে এগিয়ে আছে। অপরদিকে আপুইয়া ডিলটা নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে একটা চিন্তা আছে। তবে এইটুকু বলতে পারি, আপুইয়ার সাথে ইস্টবেঙ্গল কিন্তু এখনও পজিটিভ দিকেই এগাচ্ছে এবং আপুইয়ার সাথে চুক্তি হয়তো হয়ে যেতে পারে যে কোনো সময়। তবে যেটা বাধা হয়ে দাঁড়িয়েছে একটা বড় অঙ্কের টাকা, ইস্টবেঙ্গল আপুইয়ার ট্রান্সফার ফিস 2.5 কোটি টাকা দিতে রাজি, কিন্তু আপুইয়া যেটা চাইছে 4 বছরের কন্ট্রাক্ট, সেটা নিয়ে একটা প্রবলেম চলছে। ইস্টবেঙ্গল চাইছে 3+1, মানে 3 বছরের সাথে 1 বছর, কিন্তু আপুইয়া চাইছে 4 বছরের কন্ট্রাক্ট। তো সেই জায়গাটাতে একটু আটকে আছে। তো আপুইয়াকে 4 বছরের কন্ট্রাক্টে যেতে গেলে প্রায় 12 কোটি টাকার মতন খরচা হবে। তো সেটাই একমাত্র ফ্যাক্টর, এছাড়া কোনো ফ্যাক্টর না। তবে আপুইয়াকে যদি সই করাতে পারে, সেই ডিলটা কিন্তু ভারতীয় ফুটবলারদের মধ্যে একটা রেকর্ড ডিল হতে চলেছে আগামী দিনে। অপরদিকে দেবব্রত সরকার আজ প্রেস কনফারেন্সে জানায়, ইস্টবেঙ্গল যা দল করছে তাতে আইএসএলের অন্য দলগুলো সামনের মরশুমে ইস্টবেঙ্গলকে সমীহ করতে বাধ্য হবে এবং ইস্টবেঙ্গলের টার্গেট প্রথম চারে থাকা এবং সেমিফাইনাল খেলা। কেননা ইস্টবেঙ্গলকে একেবারে নতুন করে দল তৈরি করতে হয়েছে আইএসএলে, কিন্তু যেটা মোহনবাগানকে করতে হয়নি। মোহনবাগান একটা ফ্র্যাঞ্চাইজি দল তৈরি করেছিল, তাদের সাথে গিয়ে মিশে গেছে মাত্র। মোহনবাগানকে কোনো পরিকাঠামো তৈরি করতে হয়নি এবং অন্য একটা দলের মাধ্যমে মোহনবাগান খেলছে। তো যাই হোক, দেখা যাক আগামী দিনে ইস্টবেঙ্গল কতটা ভালো ফল করে। এখনকার মতন এই পর্যন্তই। আবার নতুন খবর নিয়ে তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য বলবো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো।